এসএসসি 2025 পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছো। ঢাকা বোর্ডের গণিত এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর নিয়ে হাজির হয়েছি, সবাই মিলিয়ে নাও। এখানে এক নম্বর আছে, এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, দুই নম্বরের খ, তিন নম্বর গ, চার নম্বর খ, পাঁচ নম্বর খ, ছয় নম্বর খ, সাত নম্বর গ, তারপর হচ্ছে আট নম্বর ক, নয় নম্বর গ, 10 খ, 11 গ, 12 গ, 13 খ, 14 খ, 15 ক, 16 গ, 17 খ, 18 খ, 19 খ, 20 ক, 21 গহ, 22 গহ, 23 গহ, 24 গহ, 25 গহ, 26 খ, 27 খ, 28 খ, 29 গহ, 30 গ। তো এই ছিল গণিত এমসিকিউ এর সঠিক উত্তরমালা। তো সবাই মিলিয়ে দেখবা কয়টা কার হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার, সে পর্যন্ত সকলে ভালো থাকবা। আসসালামু আলাইকুম।